হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা তাড়াতাড়ি সবাই আমার পেজটাকে ফলো করে দাও। আর এই দেখো, এদিকে আজকে আমি লুচি বানাবো। আর লুচি বানানোর জন্য প্রয়োজন আটা, আর তরকারি করার জন্য প্রয়োজন আলু। তো আমি এদিকে আটাটা ছেনে নিয়েছি, মানে মাখিয়ে নিয়েছি ভালো করে। আর আটাটা আমি মাখিয়েছি হলো লবণ, চিনি, একটু তেল আর কালো কালো কি বলে ওগুলো ঠিক আমার নাম মনে আসছে না, ওটা দিয়ে ভালো করে মাখিয়েছি। মাখিয়ে নিয়ে দেখো এদিকে আমার লুচিও হয়ে যাচ্ছে। এটা হলো আমার ভাগ্নে দীপক, আমাদের বাড়ির এখানেই বাড়ি। ও আমাদের বাড়িতে এসেছিলো। আমি একটু বললাম তাহলে আমাকে একটু হেল্প করো, আমি তো একা একাই করছি সব। তো বললো ঠিক আছে মামি। ও এমনিতেও এগুলো মানে লুচি হোক বা অন্য যে কোনো বিষয়েও ভালো কাজ করতে পারে, আর তার জন্য আমাকে একটু হেল্প করে দিচ্ছে। এদিকে ওর লুচি ভাজাও কমপ্লিট। আর এইদিকে দেখো ও তরকারিটাও কমপ্লিট করে ফেলেছে। তরকারিটা আমি করছিলাম, তো লাস্ট পর্যন্ত ও শেষ করলো তরকারি করাটা। আর এই দেখো এদিকে গরম গরম ফুলকো লুচি করা হয়ে গেছে। লুচিগুলো দেখেই তো আমার জিভে জল চলে আসছে, ভাবছি কখন খাবো। তো এখন ও লুচি খাবে। দেখো তরকারি তুলে নিয়েছে আর 3-4টে মতো লুচি নিয়েছে। ও বেশি লুচি নেয়নি। ও যেহেতু বললো বাড়ি গিয়ে আমি ভাত খাবো, আমি বললাম খাও আর দুটো, তো ও খেলো না। তো আমি ওকে জিজ্ঞাসা করছি দেখ কেমন হয়েছে, ও তখন খেয়ে বলছে একটুও ভালো হয়নি, মানে আমাকে রাগানোর জন্য বলছে। তো তারপর আবার বললো, লাস্ট পর্যন্ত বললো না মামি ভালো হয়েছে, তুমি তো একা একা ভালোই সব কিছু শিখে যাচ্ছ। তো কী করবো বলো, শিখতে তো হবেই তাই না? তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার